মা বোনদেরকে তৈরি করুন যুদ্ধের জন্য। এই ইসরায়েল আমাদেরকে মুখে লাথি দিয়েছে, কিছু বলিনি, বুকে লাথি দিয়েছে, কিছু বলিনি, আজকে আমাদের পেটে লাথি দিয়েছে। আমরা আর চুপ করে থাকতে পারি না। সারা বিশ্বের প্রত্যেকটি মুসলিম বাহিনীদেরকে বলতে চাই, আপনারা সেই খালেদ বিন ওয়ালিদের মতো অগ্রসর হয়ে সামনে নেতৃত্ব দিন। আমরা চাই এইসব জালিমদেরকে এই বিশ্ব থেকে উচ্ছেদ করে দিয়ে আমরা ইসলামকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করব। আমরা ইসলামী মুসলমান কখনো হার মানতে পারি না, আমাদের হার মানতে শেখায়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য তার দাঁত মুবারক শহীদ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য কত মানুষের কাছে মার খেয়েছে। এই ইসলাম আপনা আপনিতে আসেনি, এই ইসলাম আপনা আপনিতে হয়নি। কষ্ট করে রক্ত দিয়ে যুদ্ধ করে এই ইসলাম রাষ্ট্র যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা যার যা আছে সবাই প্রস্তুতি গ্রহণ করুন। না যদি কিছু না পারেন তবে নিজের বুক পেতে দিবেন, ওদের গুলির আঘাতে আপনি মৃত্যুবরণ করলে বীরা হিসেবে জান্নাতে যাবেন। এটা আমার কথা নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করবে, যারা শহীদ হবে, তাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে। তাই আপনারা কেউ কি জান্নাতের সুগন্ধ নিতে চান? তবে আসেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা শহীদ হয়ে যাই। আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে, আমেরিকানের মতো এই দালালদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা এই দেশ ওই এই বিশ্বের কাছে আমরা মাথা উঁচু করে দাঁড়াই। আমাদের সাহাবীরা যুদ্ধের ক্ষেত্রে দুটো হাত কেটে নেওয়া হতো, দুটি পাও কেটে নেওয়া হতো, মুখের দাঁত দিয়ে পতাকার উঁচু করে ধরে রাখতো, পতাকার কখনো নিচে নামতে দিত না। আমরা হচ্ছে সেই বীরের জাত, আমরা হচ্ছে সেই মুসলমান। আজকে মুসলমান চুপ কেন? তবে কি মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে? আজকে বলতে হবে, সৌদি আরব, আপনারা এইভাবে চুপ করে থাকবেন না। আপনাদেরকে সম্মান দেই শুধুমাত্র আমাদের নবীজি আপনাদের ওখানে শুয়ে আছে বলে, না হলে আপনাদের বিরুদ্ধে আপনারা মুসলমান হয়ে যেই মুনাফিকি করছেন, তাহলে আপনাদেরকে আমরা যথাযথ ব্যবস্থা নিতাম। আজকে আমি বাংলাদেশের প্রত্যেকটি ধর্মগণ মুসলমান মা ও বোনদেরকে বলতে চাই, ভাইদেরকে বলতে চাই, আপনারা আর চুপ করে থাকবেন না। আজকে আমাদের মুসলিম জাতিকে যেইভাবে ধ্বংস করে দেওয়ার এক নীল নকশা এঁকেছে ওই আমেরিকান, ওই ইসরায়েল, ওই ইন্ডিয়া, এই নীল নকশা থেকে আমাদের সরে আসতে হবে। আমাদেরকে দেখাতে হবে আমরা জীবনে কখনো হার মানিনি, হার মানতে পারি না। আমরা যুদ্ধ করতে করতে এসেছি। আমার ছোট ছোট মা বোনরা তারা কান্না করতে করতে মরে যায়। ছোট্ট ছোট্ট শিশু, ওরা কি অপরাধ করেছে? ওদের কি অন্যায় আছে? ওরা কেন কি অপরাধ করেছে? ওরা পৃথিবীতে এসেছে, পৃথিবী সুন্দর করে দেখতে পারেনি। আজকে কেন ওদেরকে মৃত্যুবরণ করতে হবে? জবাব দিতে হবে। চোখের গায়ে এখনো শুকায়নি, আন্দোলন করে চোখ হারিয়েছি, এবার আন্দোলন করে জীবন হারাবো। আমাকে কি কেউ টিকিট দিতে পারবেন? সারা শরীরে বোমলিং নিয়ে ওই ইসরায়েল রাষ্ট্রে গিয়ে পড়বো। আমার জীবনের কোনো মায়া নেই। আমি চাই ইসলাম মাথা উঁচু করে বাঁচুক। ইসলামকে, ইসলামের পতাকা কেউ দাবিয়ে রাখতে পারবে না। স্পষ্ট কথা, একদমই এক কথা, ইসলামের উপরে যদি আর একটি আঘাত করা হয়, যদি আপনি মুসলমানের জন্ম হয়ে থাকেন, যদি আপনার শরীরে মুসলিম রক্ত থাকে, তবে আপনি ঘরে বসে থাকতে পারবেন না। সকলকে আহ্বান করছি, আজকে থেকে প্রত্যেকটি মানুষ ফিলিস্তিনের জন্য যুদ্ধ করার জন্য প্রস্তুত গ্রহণ করুন। এই ইন্ডিয়ার প্রোডাক্ট, এই আমেরিকানের প্রোডাক্ট, এই ইসরায়েলের প্রোডাক্ট আপনারা যদি কেউ ইউজ করেন, তবে আপনারা মুনাফিক। আর এই মুনাফিকরা কখনোই জান্নাতে যেতে পারবে না। এই